আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো ম্যাস্টাইটিসের ভয়াবহতা নিয়ে। দেখেন, এই ছাগলটি ম্যাস্টাইটিসে প্রায় এক মাস আগ থেকে আক্রান্ত হয়েছে, কিন্তু খামারি ভাই বসে থাকে নাই, চিকিৎসা করেছে। কিন্তু চিকিৎসা করায় একটু সময় লেগেছে এবং ডাক্তারের সাথে সঠিকভাবে যোগাযোগ না থাকার কারণে ম্যাস্টাইটিসটি সম্পূর্ণ ভালো না হয় নাই এবং এই ম্যাস্টাইটিসটি একটু রয়ে গেছে। তার কারণে আজ খামারি ভাইয়ের কী অবস্থা হয়েছে দেখেন, একটি বান নষ্ট হয়ে গেছে এবং বানের চারিপাশ পচে গিয়েছে এবং আস্তে আস্তে ক্ষয়ে ক্ষয়ে পুঁজ পড়তে আছে। দেখা যায় এই বানটি একসময় আর থাকবে না। তাই আপনারা আপনার খামারের যদি কখনো ম্যাস্টাইটিস হয় তাহলে আপনারা বসে থাকবেন না, আপনারা দ্রুত চিকিৎসা করবেন। ম্যাস্টাইটিসের প্রধান লক্ষণ হলো দুধ হালকা হালকা ছাকরা ছাকরা আসবে বা দুধের কালার একটু গোলাটে আকারে আসবে এবং ওলান গরম থাকবে এবং ফুলে থাকবে, অনেক সময় শক্ত হয়েও থাকে বা কালো হয়ে থাকে। এরকম কোনো লক্ষণ দেখা দিলে আপনারা দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং চিকিৎসা প্রদান করবেন। এই খামারি ভাই ম্যাস্টাইটিসের জন্য ইঞ্জেকশনও করেছে এবং ম্যাস্টাইটিস পাউডারও খাওয়াইছে, কিন্তু খামারি ভাইয়ের সঠিকভাবে খাওয়াতে না পারার কারণে বা সঠিক নিয়মে না বোঝার কারণে এই আজকে বিপদে উঠেছে। এরকম আপনিও বিপদে পড়তে পারেন যদি আপনার খামারে ছাগলের এরকম সমস্যা হয়ে থাকে, আপনি যদি না বোঝেন। তাই আপনারা আপনাদের প্রাণীটির যে কোনো সমস্যা হলে যদি আপনারা নিজে না বুঝতে পারেন, একজন অভিজ্ঞ খামারের পরামর্শ নেবেন। যদি একজন অভিজ্ঞ খামারি আপনার পাশে না পান তাহলে দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার পশুটিকে চিকিৎসা প্রদান করবেন। এতে আপনার পশুটিও ভালো থাকবে এবং আপনার টাকারও খরচ কম হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব।